আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গত তিন দিন আগে আমি স্যাটার থেকে হ্যাচারের ডিম বসাইছিলাম। তারিখটা সঠিক অনেক কাজের ব্যস্ততার মাঝে ভুলে গেছিলাম। তো আজকে হঠাৎ করে আমি ইনকিউবেটর খুলে দেখি বাচ্চাগুলা সব ফুটে গেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব বাচ্চাই বাইর হয়ে গেছে, যেগুলো সব চঞ্চল। যেহেতু একদিন আমার ইনকিউবেটরের ভিতরে বাচ্চাগুলো রয়েছে বারো চোদ্দ ঘন্টা, এখন বাচ্চাগুলা পুরা জড়জড়া হয়ে গেছে। দেখেন বেশিরভাগ বাচ্চাই মাশাআল্লাহ ঝুড়ির থেকে নেমে গেছে গা, বেশিরভাগ বাচ্চাই নেমে গেছে। তো বাচ্চাগুলা খুব চঞ্চল। এমনিতেই আমি ইনকিউবেটারে একদিন বাচ্চা হওয়ার পরে একদিন রেখে দিই, কারণ ইনকিউবেটারের যে সঠিক তাপমাত্রা থাকে এ কারণে বাচ্চাগুলা পুরা জর্জরা ও সুস্থ হয়, এ কারণে একদিন রেখে দিই, তারপর আমি বোর্ডিংয়ে নামাই। সবসময় এরকম বাজে করি। তো আজকে আমি আর কি তারিখটা আমার খেয়াল ছিল না, যাক আমার সময় মতো আমি পাইছি আলহামদুলিল্লাহ। বেশিরভাগ বাচ্চা দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ কি এনার্জি, বোর্ডে মাত্র ইনকিউবেটারতে বাইর করছি, দেখেন বাচ্চাগুলো সব ধরে যাইতেছে এদিক ওদিকে। যাক আলহামদুলিল্লাহ। তো তাড়াহুড়া করে আজকে আমি এই বোর্ডিংয়ের জায়গা রেডি করলাম। আর বোর্ডিং আমি খামারের ভিতরেই করি, এখানে বোর্ডিংয়ের মধ্যে দিয়ে দিতেছি। আর এই বোর্ডিংয়ে আমি যে কন্ট্রোলার ইউজ করছি, অটো কন্ট্রোলার, এখানে তাপমাত্রা পুরা সঠিকভাবে দেওয়া হয়। আমি পঁয়ত্রিশ পয়েন্ট সাতে সেভ করে রাখছি। ফার্স্টে তিন চার দিন এই তাপমাত্রায় পাখি বাচ্চাগুলো রাখি। ওই দেখেন আমার বাবা আমার সাথে কাজ করতেছে। <laughs> এখন সঠিক তাপমাত্রা যেন পায় এই কারণে আমি আর কি এই বর্ডারে দিয়ে রাখছি কন্ট্রোলার।